আসসালামু আলাইকুম মোহন ভাই, এই যে সেই শামুক মডেল দোলনা যে চলে আসছে আবার, দেখেন আগে, হ্যাঁ হ্যাঁ আগের থেকে কিন্তু এ খুবই চাহিদা, এটা এটা আপনার শেষ হয়ে গেছিল তো আবার চলে আসছে নতুন কালেকশন।
ভাই সংক্রমণের দোলনা আসতে পারছে ভাই। ভাই এটা তো বিশাল চাহিদা ভাই, মানুষ এসে এটা খোঁজে।
আর এটা সাইজেও কিন্তু আগের থেকে একটু বড় হয়েছে, হ্যাঁ বড় হয়েছে, সাইজ একটু বড় হয়েছে,
হ্যাঁ আগে তো বড় হয়েছে, মানে কি সাইজ বাড়াইছে ভাই? আগে তো দুইজন বসতে পারতো, এখন কি তিনজন বসতে পারবো নাকি?
একবারে একশো আশি কেজি বসতে পারবে। দেখেন কতটা যায়, এই কতটা জায়গা দেখেন এখানে, দেখছেন?
একশো আশি কেজি, ওয়া অনেক বড় না,
আর এখন কিন্তু আমরা দোলনার অফার দিচ্ছি আপনার মাহে রমজান উপলক্ষে, এটা তো আপনার বলা হয় নাই।
তাই নাকি? অফার দিতেছেন, সাইজও বড় করছেন আবার অফারও দিতেছেন।
হ্যাঁ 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 অফারও দিচ্ছি। এই যে সামনে এখন রমজান মাস, রহমতের মাস, একটু অফার দিয়ে দিই।
ও আচ্ছা, হুম হুম। আচ্ছা ভাই অফার তো দিবেন, হ্যাঁ এখানে তো আছে অনেকগুলো কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখি, হ্যাঁ কোনটা কি মডেল, কালার কেমন।
এখন হচ্ছে আচ্ছা আচ্ছা প্রথমত দেখেন এটা হচ্ছে শামুক মডেল, এটা হচ্ছে দেখেন চায়না ফাইবারের তৈরি, কত মোটা ফাইবারগুলো দেখেন, কত সুন্দর ডিজাইনটা আপনার পিছন সাইডটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এটা কিন্তু আমাদের সব কুশন সহ, আর হচ্ছে আপনার ফাইবারের লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের।
হুম
আর এইগুলো কিন্তু মেটালের, আপনার রাবার করা আছে, চায়না রাবার করা, এটা অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নাই।
মেটালের কিন্তু সব রাবার করা আছে না? না না,
এটা দুইটা কালার আছে, সাদা এবং কালো।
সাদা এবং কালো।
আর এই সাইডেরটা একটু দেখান, এই সাইডেও কিন্তু মোটা। এই যে আগে আমাদের যেটা ছিল এটা ধরার হাতল ছিল না, অনেকের অবজেকশন ছিল, এই জন্য আমরা এখন এখানে কথা বলে এই যে হাতলের সিস্টেম এটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু দুইটা কালার আছে, সাদা এবং কালো।
আচ্ছা আচ্ছা, সাদা এবং কালো।
এটাও কিন্তু সেম বিশ বছরের আপনার ফাইবারের গ্যারান্টি, আর আপনার অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নাই।
হুম
এটা হচ্ছে রাবার করা, একবারে ফ্লোরের সাথে এমনভাবে আটকে আছে, এটা আমি টেনে উঠাতে পারতেছি না, দেখছেন?
হুম ও আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে পুরোটাই মেটাল। আর এটার আমাদের বর্তমান প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই?
আর এই যে রমজান উপলক্ষে যে বলছিলাম না অফার যাচ্ছে, মাত্র বিশ হাজার টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা। ও আচ্ছা আচ্ছা,
এই যে শামুক মডেল যেটা আছে না, এইটাও অফার মূল্য মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ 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 বিশ হাজার টাকা। ভাই এটা তো দাম বেশি ছিল, তেইশ হাজার টাকা না কত ছিল ভাই?
এটা হ্যাঁ এটা বাইশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন অফার মূল্য বিশ হাজার টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা ছিল। ও আচ্ছা আচ্ছা, তো এই পাশে আছে ইয়ে ইয়ে বাবু পাখি
আর এটা বাবুই পাখির বাসা, এটাও কিন্তু অফার মূল্য এখন বিশ হাজার টাকা দিয়ে দিছি। এটার প্রাইস ছিল আপনার বাইশ হাজার টাকা, এখন বিশ হাজার টাকা দিয়ে দিছি।
বিশ হাজার টাকা। ও আচ্ছা, এই পাশে আরেকটা আছে,
আর এটা হচ্ছে মোটা ফাইবারের কন্ট্রাস্ট, এটাও দুইটা কালার আছে, একটা হচ্ছে সাদা এবং সবুজের কন্ট্রাস্ট, আর একটা হচ্ছে যে হলুদ এবং কালোর কন্ট্রাস্ট।
জি জি
এটার আমাদের বর্তমান প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, এটা অফার প্রাইসে উনিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা না? আচ্ছা এর সাথে যে পিলো গুলো আছে, হ্যাঁ এগুলো কি ওয়াশ করা যাবে?
পিলোগুলো যে সব ওয়াশেবল, দেখেন আপনারা একটা দেখাই দিই আমি, দেখেন সব জিপার সিস্টেম, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা,
এই জিপার সিস্টেম, জিপার কাভারগুলো খুলবে, ওয়াশ করবে, আবার লাগাবে।
হুম
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে, আমাদের শোরুমে এসে নিতে পারবে, অথবা যদি শোরুমে না আসতে পারে তাহলে পরিচিত কেউ যদি ঢাকার আশেপাশে বা আমাদের শোরুমের আশেপাশে থাকে, আমাদের শোরুমে পাঠিয়ে দিবে।
হুম হুম
সেটাও যদি না পারে অ্যাটলিস্ট আমাদেরকে ভিডিও কল দিবে ডিরেক্ট।
হুম আচ্ছা,
এখন তো অনেক প্রতারণার ই হয়েছে, আপনি অনেকে অনেক রকম করে ভিডিও দিয়ে আপনার টাকা অর্থ হাতায় নিচ্ছে।
হুম
সো আমাদের যে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই দুইটাই কিন্তু আমাদের নাম্বার। আপনি এই নাম্বারে ডিরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব পাশে একবারে মেন রোডের সাইডেই দুই তলায় এইচটি ফার্নিচার।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, হচ্ছে কিন্তু এই যে সুন্দর সুন্দর হচ্ছে আপনার দোলনাগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করার আগেই এইচটি ফার্নিচার নামে কিন্তু বিভিন্ন পেজ আছে, হ্যাঁ। তো আপনারা যারা অথেন্টিক হচ্ছে এইচটি ফার্নিচার, আমি শোরুমটা দেখাচ্ছি আপনাদের। আপনারা কি করবেন যে স্ক্রিনে দেওয়ার নাম্বার যার হলে অর্ডার করে দিবেন না, আগে সেই নাম্বারটাতে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে আপনি প্রোডাক্ট দেখবেন, দেখার পরে তারপর হচ্ছে অর্ডার করবেন। ভালো থাকবেন।